বাঙালির দুনিয়ায় দুনিয়ার বাঙালি একসাথে এক মঞ্চে Prasenjit Chakraborty চ্যানেলে মুক্তকণ্ঠে জনতার মনের কথা বলার এই প্ল্যাটফর্মে সবাই সানন্দে স্বাগত।
বন্ধুরা নমস্কার। বিহার কি পরিবর্তনের জন্য প্রস্তুত? বিহারে কি এবার নতুন সরকার হবে? বিহারে কি বিরোধীরা ক্ষমতায় আসবে? বিহারে যারা নির্বাচনকে খুব কাছে থেকে দেখছেন তাদের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার পরে এবং নানান দিক থেকে নানান রকম তথ্যগুলোকে ঝাড়াই বাছাই করার পরে সাতটা এমন পয়েন্ট পাওয়া গেছে যে পয়েন্টগুলো বিহারে এবার নিশ্চিত পরিবর্তনের ইঙ্গিত করছে। যদিও শেষ বেলায় গণনা পর্যন্ত ঘোটালার সম্ভাবনা কেউ উড়িয়ে দিতে পারছে না, তার কারণে আগামীকালকের ভোটে কি মানে গড়বড়ি হয় এবং আগামীকালকের পরে অর্থাৎ এগারো থেকে চোদ্দ নভেম্বর গণনা শুরু হওয়ার আগে পর্যন্ত কোনো ধরনের গড়বড়ি কারচুপি এগুলি হয় কিনা, আর চোদ্দ তারিখ গণনা চলাকালীন সময়ে কোনো ধরনের অত্যাধুনিক কোনো আপনার কারচুপি আবিষ্কার করা হয় কিনা সেটা এখনো কেউ নিশ্চিত না। যদি সেটা করতে পারে তাহলে তো সমস্ত হিসাব উল্টে যেতে পারে। এগুলো যদি না করতে পারে তাহলে কেন বিজে বিহারে এবার পরিবর্তন অবশ্যম্ভাবী, তার সাতটি পয়েন্ট আপনাদের কাছে একটি একটি করে তুলে ধরবো। তার কারণে ভিডিওটা কোনো একটি পয়েন্টে ছেড়ে যাবেন না, সবটা ভালো করে শুনবেন। এই সাতটি পয়েন্ট হয়তো আপনারাও অনেকে হয়তো ভেবেছেন, হয়তো কোনো কোনো পয়েন্ট ভেবেছেন, কোনোটা হয়তো ভাবেননি। এবার একটা পুরো পূর্ণাঙ্গ একটা রূপ আপনাদের চোখের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওতে কথার মাধ্যমে। নাম্বার ওয়ান, এবারে বিহারে পরিবর্তনে সবচেয়ে বড় ফ্যাক্টর হতে পারেন প্রশান্ত কিশোর এবং তার পার্টি জনসুরাজ পার্টি। জনসুরাজ পার্টি এবার বিহারে জেডিইউ এবং বিজেপির বা সার্বিকভাবে বলা যায় এনডিএর একটা ভালো অংশের ভোট কেটে দেবেন বলে মনে করা হচ্ছে। অর্থাৎ প্রশান্ত কিশোরের পার্টি যে ক্ষতিটা বিরোধী Mahagathbandhan এর করতে পারবে না, আরজেডির করতে পারবে না, কংগ্রেস এবং বাম দলগুলোর করতে পারবে না, সেই ক্ষতিটা তারা বিজেপির করবে এবং জেডিইউর করবে। অন্য ছোট ছোট সহযোগীদের তেমন করতে পারবে না, কিন্তু এই দুটো দলের করবে, তার সম্ভাবনা প্রবল বলে মনে করা হচ্ছে। তার কারণে প্রশান্ত কিশোর নিজে যদি নাও যেতেন বা তিনি যদি বড় ফ্যাক্টর মানে কিং মেকার যদি নাও হন, তাহলেও তিনি পরিবর্তনে একটা বড় ভূমিকা পালন করবেন। এবং দেখবেন ভোটের দিন ফলাফল আউট হওয়ার পরে প্রশান্ত কিশোরের চর্চা ব্যাপকভাবে স্থানীয় এবং সর্বভারতীয় মিডিয়াতে হবে। প্রশান্ত কিশোরের প্রভাব, তার পার্টির প্রভাব, কত পার্সেন্ট ভোট পাবে, কয়টা আসন পাবে সেটা মুখ্য বিষয় না, কিন্তু যে ভোটগুলো প্রশান্ত কিশোরের পার্টি পাবে সে ভোটগুলোর মেজর শেয়ার মানে বেশিরভাগ অংশটাই নাকি এনডিএ থেকে আসবে। তার কারণে এনডিএ এর পথের কাঁটা হতে পারেন প্রশান্ত কিশোর।
তার কারণেই বিজেপি সবচেয়ে বেশি চিন্তিত প্রশান্ত কিশোর এবং তার পার্টিকে নিয়ে। এ গেল এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হলো জেডিইউ, জনতা দল ইউনাইটেড বা Nitish Kumar এর পার্টির একটা ভালো অংশের ভোটার বিজেপির ক্যান্ডিডেট যেখানে যেখানে দাঁড়িয়েছে সেখানে নাকি বিজেপির ক্যান্ডিডেটকে ভোট দেবে না। তারা হয় আরজেডি বা বিরোধীদের কাউকে ভোট দিয়ে দেবে, না হয় প্রশান্ত কিশোর জনসুরাজ পার্টিকে ভোট দিয়ে দেবে। কারণ তাদের মধ্যে একটা ক্ষোভ ছড়িয়ে পড়েছে, সেটা হলো বিজেপি এবার ভালো সংখ্যক আসনে জিতলে পরে Nitish Kumar কে মুখ্যমন্ত্রী করবে না, জেডিইউকে ভেঙে দুটো টুকরো করে দেবে। এই ভয়টা জেডিইউর কর্মীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি করেছে। এর কারণে বলা হচ্ছে যে তাদের একটা অংশ ভোটার, কত পার্সেন্টেজ সেটা এই মুহূর্ত পর্যন্ত বলা সম্ভব না, কিন্তু অবশ্যই একটা অংশের ভোটার বিজেপিকে ভোট দেবে না, জেডিইউকে তারা ভোট দেবে, জেডিইউর ক্যান্ডিডেট যেখানে আছে। তিন নম্বর পয়েন্ট, মহিলারা দশ হাজার টাকা করে পেয়েছে সরকারের কাছ থেকে। এই দশ হাজার টাকা আপনার নরেন্দ্র মোদী দিল্লি থেকে পাঠিয়েছেন, Nitish Kumar এর সরকারের অংশ রয়েছে, মিলিয়ে এবার মহিলাদেরকে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর আশা হলো এই মহিলারা দশ হাজার টাকা পাওয়ার খুশিতে আপনার তাদেরকে ভোট দেবেন, মানে এনডিএ কে, আরো বিশেষ করে বললে বিজেপিকে ভোট দেবেন। আবার Nitish Kumar ও আশা করছেন যে জেডিইউকে ভোট দেবেন। কিন্তু চালাকিটা এখানে করে ফেলেছেন Tejaswi Yadav. তিনি বলে দিয়েছেন যে তারা ক্ষমতায় এলে পরে মকর সংক্রান্তির দিন সেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে তিরিশ হাজার টাকা করে ঢুকিয়ে দেবেন। এবারে মনে করা হচ্ছে যে যে মহিলারা দশ হাজার টাকা করে অলরেডি পেয়েছেন তারা এবার তিরিশ হাজার টাকার জন্য অপেক্ষা করছেন। অর্থাৎ দশ হাজার টাকা তো পেয়েছি ভাই, এবার যদি তেজস্বীকে ভোট দিলে আরো তিরিশ হাজার টাকা পাই তাহলে ক্ষতি কি? এটা তো সংসারের কাজে লাগবে, এটা তো উপকার করবে। তো সুতরাং এবার Nitish Kumar কে আর ভোট না দিয়ে, বিজেপিকে আর ভোট না দিয়ে যে আরজেডিকে, কংগ্রেসকে, বাম দলগুলোকে, মানে Mahagathbandhan কে বা ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে দিলে তিরিশ হাজার টাকা পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এইখানে এই তিন নম্বর পয়েন্টের কারণে আপনার মহিলাদের যে ভোটগুলো আপনার এনডিএ পাওয়ার জন্য হা করে তাকিয়ে আছে, সেই ভোটটা কিন্তু আপনার বিরোধীরা পেয়ে যেতে পারে। সব পাবে না, একটা ভালো অংশ যেটা গতবার পায়নি তারা, বা অন্যান্য নির্বাচনে তারা পায়নি, বিধানসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে তারা পায়নি, সেই অংশটা এবারে অতিরিক্ত পেয়ে যেতে পারে। এটা তাদের অ্যাডভান্স, মানে বেশি লাভ হবে আর কি তাদের।
এবার চার নাম্বার পয়েন্ট হলো যুব সম্প্রদায়। মনে করা হচ্ছে এবার যে বিহারের যুব সম্প্রদায় আপনার Tejaswi Yadav এবং রাহুল গান্ধীর পেছনে আপনার দাঁড়িয়ে গেছে। কারণ Tejaswi Yadav বারবার বলে আসছে যে এবার ক্ষমতায় এলে পরে ব্যাপকভাবে চাকুরি দেওয়া হবে। আর চাকুরি এমন একটা জিনিস, সে সরকারি হোক বেসরকারি হোক, যদিও Tejaswi Yadav আপনার সরকারি চাকুরির কথা বলেছে, যেটা একজন বেকার যুবক বা যুবতীর কাছে মহার্ঘ, তাদের কাছে এটা আপনার প্রাণসুধা বলা যায়, যেটা আপনার এনডিএ ক্ষমতায় থাকলে তারা পাবে না, এটা তারা ধরেই নিয়েছে। কারণ নরেন্দ্র মোদী সরকারও চাকুরির সুযোগ কমিয়ে দিচ্ছে, Nitish Kumar এর সরকারও চাকুরির সুযোগ কমিয়ে দিয়েছে, ফলে চাকুরি পাওয়ার আশা তাদের কাছে নাই। এখন পেতে হলে চাকুরি তাদের যেতে হবে আপনার Mahagathbandhan এর দিকে। তো এই কারণে বিহারে যেখানে যেখানে Mahagathbandhan এর র্যালি হয়েছে, সভা হয়েছে, পথসভা হয়েছে, সবকিছুতে দেখা গেছে যুব অংশের ভোটাররা বেশি করে ভিড় জমিয়েছে। তো এইটা হলো আপনার আরজেডি বা বিরোধীদের এবার আরো একটা বড় প্লাস পয়েন্ট। তো এইটাও এনডিএর বিরুদ্ধে এবং পরিবর্তনের পক্ষে যাবে মনে করা হচ্ছে। পাঁচ নম্বর পয়েন্ট, অফিসারদের একটা অংশ নাকি শিবির অলরেডি পাল্টে ফেলেছেন। যে অফিসাররা এতগুলো বছর ধরে আপনার Nitish Kumar Nitish Kumar মোদি মোদি করতো, মানে চিৎকার করে মাইকে বলতো না, কিন্তু মনে মনে জপ করতো, অথবা বিজেপি নেতাদের আশেপাশে ঘুরঘুর করতো, জেডিইউ নেতাদের আশেপাশে ঘুরঘুর করতো, তারা নাকি অলরেডি তাদের একটা অংশ, সবাই না, একটা অংশ অলরেডি নাকি তাদের ক্যাম্প চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ তারা এখন আরজেডি নেতাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন, কংগ্রেস, বাম দলগুলো, মানে যারা যারা বিরোধীরা আছে তাদের নেতাদের সঙ্গে তারা যোগাযোগ করতে শুরু করেছেন। এখন আর তারা মোদি মন্ত্র জপ করেন না, নীতিশ মন্ত্র জপ করেন না, এখন তারা তেজস্বী মন্ত্র জপ করতে শুরু করেছেন, রাহুল মন্ত্র জপ করতে শুরু করেছেন। এইটাও একটা ইঙ্গিত, কারণ অফিসাররা যখন পাল্টাতে শুরু করে তখন বুঝতে হবে যে পরিস্থিতি পাল্টে গেছে, অনেকটাই অলরেডি পাল্টে গেছে। কারণ অফিসাররা খুব ধুরন্ধর হয়, খুব বুদ্ধিমান হয়, লেখাপড়া জানা হয়, তারা সবকিছু বুঝতে পারে। আর যেহেতু তারা সরকারের সবচেয়ে কাছের লোক হয়, সারাক্ষণ মন্ত্রীদেরকে তারা ঘিরে থাকে, সরকারি লোকদের আশেপাশে থাকে, সুতরাং তারা সরকারের দুর্বলতাগুলো, শাসক দলের দুর্বলতাগুলো সবচেয়ে ভালো বোঝে। এই কারণে নির্বাচনের আগে যদি তারা নতুন নতুন কথা বলতে শুরু করে, পুরনো কথাগুলো ভুলে গিয়ে, তাহলে বুঝতে হবে যে পরিস্থিতি অন্যদিকে বইতে শুরু করেছে। এটাও একটা বড় কারণ বলা হচ্ছে। ছ নম্বর পয়েন্টে, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কারণে বিহারে এনডিএ বিরাট বড় লাভ পাবে বলে আশঙ্কা করেছিল বিরোধীরা, যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মধ্য দিয়ে বিজেপি জেডিইউ তারা নিজেদের পুরো ব্যবস্থা করে নেবে, সেইটা তারা ততটা করতে পারেনি বলে এখন ধারণা করা হচ্ছে, যতটা তারা আশা করেছিল বা বিরোধীরা যতটা আশঙ্কা করেছিল ততটা তাদের ক্ষতি হয়নি। ক্ষতি তাদের হয়েছে বলে তারা এখনো মনে করছে, কিন্তু এই ক্ষতির পরিমাণটা সামান্য। যতটুকু তাদের ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি লাভ তাদের অন্য কোনো দিকে অন্য কোনো কারণে হচ্ছে। এই কারণে এসআইআর এবার পরিবর্তনে বিরাট বড় ফ্যাক্টর হতে পারছে না বলে মনে করা হচ্ছে। মনে করছে কারা? যারা বিহারের এবারের নির্বাচনকে খুব কাছে থেকে দেখেছে এবং দেখছে। সাত নম্বর পয়েন্ট বলেছিলাম, সাতটি পয়েন্ট বলবো। এই সাত সাতটি পয়েন্টের মধ্যে সাত নম্বর পয়েন্ট হলো যে বিহারের জনতা এবার ব্যাপক প্রচারের কারণে, সোশ্যাল মিডিয়ার ব্যাপক বিস্ফোরণের কারণে এবার অনেক বেশি সচেতন হয়ে গেছে, অনেক বেশি তারা সতর্ক হয়ে গেছে। তার কারণে তারা নাকি এবার পাহারা দিচ্ছে, নজর রাখছে যে অফিসাররা কিরকম করেন, পক্ষপাতিত্ব করেন কিনা, কোন নেতা কোথায় গিয়ে কি ধরনের আচরণ করছেন, এরকম সার্বিক মানে বিষয়ে তারা নিজেরা এবার ঘর থেকে বেরিয়ে রাস্তায় নেমে তারা নজরদারি করছে। আর জনগণ যদি সতর্ক হয়ে রাস্তায় নেমে এসে আপনার নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আপনার কার্য করতে শুরু করে, তাহলে কিন্তু যত বড় চোরই হোক না কেন টেনশনে পড়ে যায়। তো বিহারে এই কারণে এবারে যারা আশা করেছিল যে একদম অবাধে মানুষকে ভয় দেখিয়ে নিজেরা অবাধে যা খুশি তা করে নেবে, তারা এবার নাকি এখনো পর্যন্ত সেটা করতে পারছে না। তবে দ্বিতীয় দফার ভোট যেটা আগামীকালকে হবে, সেই ভোটে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি হয়, তারা এই সমস্ত কিছু যে পয়েন্টগুলো বললাম সবগুলো ঠিক ঠিকভাবে কন্টিনিউ করতে পারে কিনা সেটা একটা ফ্যাক্টর হবে। এরপরে এগারো থেকে চোদ্দ পর্যন্ত একটা ফ্যাক্টর, এরপরে চোদ্দ তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত আর একটা ফ্যাক্টর। এই সমস্ত কিছুর উপরে ডিপেন্ড করবে আলটিমেটলি বিহারে পরিবর্তন হয় কিনা, আলটিমেটলি বিহারে Mahagathbandhan এর সরকার হয় কিনা, আলটিমেটলি বিহারে Tejaswi Yadav নতুন মুখ্যমন্ত্রী হন কিনা, Nitish Kumar মুখ্যমন্ত্রী পদ থেকে বিদায় নেন কিনা, এবং নরেন্দ্র মোদীর যে ইমেজ, যেটা বিজেপির একমাত্র প্রপার্টি এখন, একমাত্র অবশিষ্ট সাহারা, সেটা ড্যামেজড হয় কিনা, সেই ইমেজটা যেটা বাকি ভারতবর্ষে বাদ বাকি নির্বাচনে বিজেপির জন্য একটা বড় অশনি সংকেত বয়ে আনবে। এ সমস্ত কিছু দেখার জন্য আর বেশি দিন, অল্প কয়েকটা দিন শুধু অপেক্ষা করতে হবে আমাদের। আপনারা ভেবেছিলেন এই কথাগুলো? যদি ভেবে থাকেন তাহলে জানাবেন কোন কোন পয়েন্টগুলো আপনারা ভেবেছিলেন, জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে লাইক করবেন, যেভাবে সঙ্গে থেকেছেন এতদিন সেভাবে আগামী দিনগুলোতে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।